কেউ গ্যাস মুছছো কেন তুমি এখন পূর্ণিমা?
হ্যাঁ, আরে দেখো কি বাজে গ্যাস দিয়েছে, কি কত পুরনো গ্যাস দিয়েছে।
গ্যাস মুছছো কেন তুমি এখন?
এই গ্যাস যদি না মুছে রান্নাঘরে নিয়ে যায় না, রান্নাঘরে পুরো নোংরা হয়ে যাবে। সব পুরনো পুরনো গ্যাস দিয়েছে, একদম বিশ্রী গ্যাস দিয়েছে। ইস বাবারে বাবারে, কি বাজে গ্যাস।
শোনো শোনো শোনো, আমার দিকে, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। গ্যাস পুরন গ্যাস না বলো, যে সিলিন্ডার পুরান হোক নতুন হোক সেটা নিয়ে কোনো সমস্যা নেই, বুঝতে পারছো আমি কি বলছি?
আর সিলিন্ডারটা এত, দেখো এত পুরনো সিলিন্ডার দিয়েছে, এগুলো মুছে ধুয়ে আমার রান্নাঘরে নিতে হবে।
সেটা না, আমি কথাটাকে বলছি, বোঝো কথাটা, তারপর তুমি উত্তর দাও আমার কথাটায়। গ্যাসের সিলিন্ডার পুরনো নতুন নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি দেখো এখানে যেমন লেখা আছে এই গ্যাসের দেখো চোদ্দো কেজি দুশো গ্যাসটার ওয়েট আছে, ঠিক আছে? আর দেখো এখানে একটা নাম্বার আছে সি তিরিশ।
এই যে এটা এটা সি তিরিশ, ও
হ্যাঁ হ্যাঁ, সি তিরিশ, এটা নাম্বারটা কি জানো তুমি? কি কিসের জন্য আছে নাম্বারটা
না, কি করে জানবো এটা আমি সি তিরিশ নাম্বারটা?
জানো না? তুমি বাজার থেকে যখন একটা মানে রুটি কেনো কি একটা কোনো খাবার, কোনো খাবারে জানো এক্সপায়ার ডেট থাকে, জানো?
হ্যাঁ এটা থাকে।
ডেট থাকে। এটাও হচ্ছে সেম, যেটা অনেকেই জানে না এখনও, অনেকেই জানে না।
আচ্ছা,
যেমন ওখানে তোমার লেখা আছে সি তিরিশ, সি তিরিশ মানে তুমি ভাবো আমাদের যে একটা বছর হয় চারটে, বারো মাসে একটা বছর হয় ইংরাজি, হ্যাঁ হ্যাঁ, বারো মাসে যদি একটা বছর হয়ে যায় চারটে ভাগ করো তুমি, তোমাকে দিয়ে আমি বোঝাচ্ছি।
তিরিশ, হ্যাঁ। সে সবাই জানে যে বারো মাসে এক বছর হয়। চারটে ভাগ করবো।
হুম, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস,
হুম, এপ্রিল।
হ্যাঁ বারো মাস হচ্ছে।
হ্যাঁ।
বারো মাসে চারটে যদি ভাগ করা হয় তাহলে তিন মাস করে পড়ছে, ঠিক আছে?
হুম।
আর এটাকে লেখা আছে সি, লেখা আছে ওখানে সি লেখা মানে জানুয়ারি মাসে, আর এরা যেটা হিসাব করে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস, তিন মাসে ওরা এ একটা ওয়ার্ড বসায়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস, তারপরে এপ্রিল মে জুন
হুম। হুম। আচ্ছা। হুম।
এই তিনটে মাসকে বি বসায় ওরা,
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার তিনটে মাসকে সি বসায়।
ও আচ্ছা আচ্ছা, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এটা ধরে এ, আর এম, এপ্রিল মে জুন ধরে বি, আর জুলাই আগস্ট সেপ্টেম্বর ধরে সি, আর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ধরে ডি।
হ্যাঁ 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 ডি, হ্যাঁ চারটে ভাগে ওরা ভাগ করছে।
আচ্ছা আচ্ছা।
ভাগ করার পরে তিন মাস তিন মাসে একটা করে ভাগ হচ্ছে ওখানে এ B C D.
আচ্ছা আচ্ছা, C D, আচ্ছা
আমাদের যেমন সি আছে, এটাকে তার মানে তিন, এটাকে মানে মানে এ বি সি তিন তিনকে নয় মাসে পড়ে যাচ্ছে, এটা আমার ন মাসে পড়ে যাচ্ছে এটা, সেই হিসাবে এটা ভাগ হচ্ছে ভাগটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এটা যদি ওই ন মাস প- তোমার ন মাস হয়ে যাওয়ার পরে কি এটা কি তোমার ইয়ে হয়ে যাচ্ছে, এক্সপায়ার?
না ন মাস হওয়ার পরে না, এখানে এক্সপায়ার তোমার এখানে তিরিশ লেখা আছে, তিরিশ দেখতে পাচ্ছ,
মানে এক্সপায়ার হয়ে যাবে? আচ্ছা হ্যাঁ, এই তো সি তিরিশ।
সি তিরিশ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে এই সিলিন্ডারটার এক্সপায়ার ডেট আছে এটা।
ও আচ্ছা আচ্ছা।
আমরা যেমন রুটি একটা খাবার কিনে নিয়ে আসি যে দু হাজার চব্বিশ, একটা ওষুধ, তুমি একটা ভাবো একটা ওষুধ, একটা ওষুধ যখন কেন একটা দু হাজার বাইশে তৈরি, এটা দু হাজার ছাব্বিশে এক্সপায়ার ডেট, এটা ব্যবহার করা যাবে না।
হুম, সবাই জানে।
সেম গ্যাসের সিলিন্ডারটাও হচ্ছে তোমার সেম আছে, এটা দু হাজার তিরিশ সাল পর্যন্ত চলবে, তারপরে এই সিলিন্ডারটা এক্সপায়ারি হয়ে যাবে।
আচ্ছা, তিরিশ সাল পর্যন্ত নাকি তিরিশ তারিখ পর্যন্ত?
তিরিশ সাল এটা।
তার মানে এই একটুখানি জিনিস সি তিরিশ। আমরা তো সিলিন্ডার আসে, আমরা তো আমরা সিলিন্ডারে ভর্তি, সিলিন্ডার ভর্তি গ্যাস আমরা নিয়ে রান্নাঘর মানে রান্নাঘরে রান্না করছি।
সিলিন্ডার নিচ্ছ, গ্যাস নিচ্ছ, কিন্তু গ্যাসেরও এক্সপায়ার আছে,
গ্যাসেরও সত্যি আমি বিশেষ করে জানতাম না, আমি এত বছর ধরে রান্না করি যে গ্যাসেরও এক্সপায়ার ডেট আছে, বিশেষ করে জানতামই না।
এটা অনেকেই জানে না, অনেকেই জানে না যে গ্যাস দিয়ে যাচ্ছে
সত্যি সত্যি আমি তো জানতাম না। তো এবার থেকে সত্যি আমি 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 এবার থেকে গ্যাস আসলে আমি অবশ্যই এটা দেখে নেব এক্সপায়ার হ্যাঁ অবশ্যই।
এক্সপায়ার ডেট ঠিক আছে না, কারণ এটা কিন্তু একটা খুব মানে কি বলবো, এটা
মারাত্মক জিনিস, যেহেতু আমরা না জেনে যদি নিয়ে নিই, হয়তো যখন তখন আমাদের একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, একটা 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 বিপদ ঘটতে পারে।
সমস্যা হতে পারে যে,
একদম একদম ঠিক।
এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে এবং দেখে দেখে নিতে হবে। যখন গ্যাস দেবে এই লেখাটাকে দেখতে হবে কত ডেট আছে এখানে, এটা কিন্তু অনেকেই জানে না
একদম। আর তুমি কি করে জানলে বলো?
সব। হ্যাঁ আমি জানি না জানলে ধরো আমি অনেক রকম প্রশ্ন করি তোমাকে, এই সব আমি মাথার থেকে ঢুকাই কোথায় কী আছে না আছে সেইভাবে বলি। এটাকে সবাইকে সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে এই ব্যাপারটা নিয়ে একটু সবাই জানবে জানবে ভালো হবে তাহলে সবাই বোঝা গেছে। এবং তুমিও যখন গ্যাস দিতে আসবে দেখে নেবা সিলিন্ডারের গায়ে এক্সপায়ারি ডেটটা,
একদম ঠিক ঠিক।
যেমন ওষুধ খাওয়ার আগে দেখো না কবে এক্সপায়ার ডেট হচ্ছে,
ও হ্যাঁ, শুধু ওষুধ কেন, সব প্রত্যেকটা খাবার।
একটা খাবার খেলেও দেখছো।
আমরা যে মুখে যে ক্রিম মাখি এটাও তো আমাদের হচ্ছে একটা এক্সপায়ার ডেট থাকে, যে এইখান থেকে এই পর্যন্ত তোমার এটা ব্যবহার করতে পারবা, তারপরে তোমার জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সত্যি বিশেষ করে আমি জানতাম না যে গ্যাসেরও এরকম জিনিস থাকে।
শুধু এটা তোমাকে জানার জন্যই আমি বললাম।
সত্যি মানে কি বলবো, শুধু আমাকে না, আমার সমস্ত বন্ধুদের, সমস্ত ফেসবুক, ইউটিউব, সমস্ত ফেসবুকের বন্ধুদেরকে সবসময় বলবো, সতর্ক করে দিচ্ছি, তোমরা অবশ্যই সিলিন্ডার নেওয়ার সময় অবশ্যই তোমরা দেখে নেবে এটা, যে তোমাদের গ্যাস এক্সপায়ার হয়ে গেছে কি না, সবাই অবশ্যই দেখে নেবে। আমি তো জানতাম না, তো আমি আজকে জেনে নিলাম। তো প্রত্যেককে বলছি সবাই একটু ভালো করে দেখে নেবে কিন্তু।